ঢাকা জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আদর্শ শিক্ষক ফেডারেশন কেন্দ্রীয় সভাপতি ডক্টর কুরবান আলী, অন্যান্য শিক্ষা বিভাগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির জনাব দিলওয়ার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শিক্ষক নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ঢাকা জেলার সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জুমার দিন আসলে আর একটা প্রোগ্রাম থাকার কারণে আর যানজটের কারণে একটু পিছিয়ে গেছি। জুমার দিন এতক্ষণ প্রোগ্রাম শেষ হওয়াই ভালো ছিল। তো আল্লাহ তাআলা মাফ করুন, আমরা আধা ঘন্টার মধ্যে সবাই ছুটি দিতে পারবো আশা করছি, অর্থাৎ 25-এর দিকে আমি শেষ করতে চাই। কি আপনারা কি অসন্তুষ্ট? আচ্ছা, ঠিক আছে। আমি প্রথম যে কথাটা বলবো সেটা হলো, বাংলাদেশ আজকে এক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। 1971 সালে আমরা একটা স্বাধীনতা পেয়েছিলাম, যে স্বাধীনতার টার্গেট ছিল বৈষম্য দূরীকরণ। পূর্ব পাকিস্তানের লোকেরা পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। গণতন্ত্রের যাতে শিকড় মজবুত হয় সেজন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠার লক্ষ্যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এই স্লোগান দিয়ে সেদিনকে আন্দোলন করেছিল। ভোট এবং ভাতের অধিকারের যে আন্দোলন 1971 সালে বাংলাদেশের মানুষ করেছিল, কিন্তু আমরা দেখলাম 2024 সাল পর্যন্ত যে উদ্দেশ্যে এই স্বাধীনতা অর্জিত হয়েছিল, এই উদ্দেশ্য সম্পূর্ণভাবে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। মানুষ ভোটের অধিকার পায় নাই, ভাতের অধিকার পায় নাই, বৈষম্য দিন দিন বাড়ছিল, ধনীরা আরও ধনী হয়েছে, গরিবরা আরও গরিব হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা আসলে প্রকৃত অর্থে পরাধীনতার মধ্যে জীবনযাপন করতে হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী অত্যন্ত সচেতনভাবে বুঝতে পেরেছিল আজ থেকে অর্ধ শতাব্দী বছর আগে এই বাংলাদেশ, এই পূর্ব পাকিস্তান যদি পার্শ্ববর্তী দেশ, তারা যদি দখল করে তাদের সহযোগিতায়, তাহলে আগামী যুগের পর যুগ বাংলাদেশের মানুষকে শোষণ এবং বঞ্চনা দিয়ে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলবে। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামী, সেদিন জামাত ইসলামী পাকিস্তান, পূর্ব পাকিস্তান ছিল, তারা এই স্বাধীনতাকে তার পক্ষে যেতে পারে নাই। যে কারণে ৭১ সালে আমরা জামাত ইসলামী সেখানে যেতে পারে নাই। আজকে প্রমাণ হয়েছে জামাত ইসলামীর দর্শন সবচাইতে সঠিক ছিল, সুন্দর ছিল, বাস্তব ছিল। আর আমাদের আশঙ্কা ২০২৪ সালের ৫ই আগস্ট প্রমাণ করে দিল যে জালেম সরকারকে আমরা বিতাড়িত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। পরাধীন সরকারকে আমরা বিতাড়িত করেছি। আমাদের দেশকে যারা পরাধীন করতে চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা সত্যিকার অর্থে বিক্রি করে তারা নিজের দলীয় স্বার্থ চরিতার্থ করেছিল এবং তাদের দলীয় গোষ্ঠীকে উপকার সাধন করার যে আন্দোলন তারা করেছিল, তারা কিন্তু ঠিকই ২০২৪ সালের ৫ই আগস্টের আগে পর্যন্ত তারা মানুষকে হত্যা করে তাদের স্বার্থ চরিতার্থ করে গেছে। বাংলাদেশের মানুষের স্বার্থ তারা আদায় করতে পারেনি, বরং বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, ১.৫ বছরের শিশুর বুকে গুলি চালিয়েছে, ছাত্রদের বুকে গুলি চালিয়েছে।